আপনি নাস্তিক হন কিংবা অন্য কোনো ধর্মের হোক, আজকের এই ঘটনাটি জানার পর আপনার মনের ভিতরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটু হলেও সম্মান বাড়বে। এই গল্পটি কোনো কাল্পনিক গল্প নয়, গল্পটি হলো বাস্তব চিত্র, যা এই বিষয়টি নিয়ে আগে কখনো কেউ ভাবেনি কিংবা বলেনি। ঠিক আছে, শুরু করা যাক। তো আপনি ঘটনাটি শুনতে হলে চিন্তার শক্তিটা একটু বৃদ্ধি করতে হবে। সেটি হলো, আপনাকে চিন্তা করতে হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে তখন মধ্যপ্রাচ্যে বিভিন্ন জনগোষ্ঠী ছিল, তারা একে অপরের সাথে হাঙ্গা দাঙ্গা এই ধরনের মারামারিতে লিপ্ত ছিল। তো <clears throat> মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর এগুলো দেখতে শুরু করে, আস্তে আস্তে বড় হয়। তারপর তাদের একটা পানির সংকট ছিল, বড় ধরনের একটি পানির সংকট ছিল মরুভূমিতে, সেটি একটি বড় ইস্যু। তো ওই বিষয়গুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেয়ে সে তখন আজকাল যুগের মতো তো আধুনিক চিন্তাশীল মানুষ ছিল না, তাদের চিন্তাও ছিল খুবই নিম্নমানের। তার মধ্যে কিছু মানুষ কিন্তু বুদ্ধিশীল হয়, যেমন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক জিনিয়াস বলতেই হবে। তো সে ভাবলো যে এইভাবে এইগুলো নিয়ন্ত্রণ করার জন্য সে একটা চিন্তা ভাবলো, যেহেতু সে তার কথা সে শুনবে না, যে শুনলেও আড়ালে বসে অন্যায় অবিচার এগুলো মারামারি করবে, তার সামনে বইয়ে না করলেও। তবে সে চিন্তা করলো যদি একটি অলৌকিক চিন্তাভাবনা তাদের মাথায় ঢুকিয়ে দিই, তারা যদি বিশ্বাস করতে থাকে, আজকাল যুগে যেভাবে সিসি ক্যামেরা থাকে রাস্তাঘাটে, বাড়িতে, আশেপাশে, যা দিয়ে সবাই দেখতে পারে, তেমন একটি চিন্তাভাবনা করলো সে আধুনিক উপায়ে, যে তুমি যা করছো বা যাই যা করো এবং অতীতে যা করেছো, ভবিষ্যতে যা করবে, সব একজনে জানে, সেটি হলো আল্লাহ। তাহলে এই চিন্তাটা কিন্তু তার ওই সময়ের যুগে খুবই মূল্যবান একটি চিন্তাভাবনা। তো এই চিন্তাভাবনার মাধ্যমে তারা কিছুটা না অনেক বেশি চিন্তাভাবনা ঢুকিয়ে মানুষের মধ্যে ওই দাঙ্গা হামলা এগুলো কিন্তু নিয়ন্ত্রণে আসতে সক্ষম হয়েছিল এবং দীর্ঘদিন ব্যাপক সময় ধরে তারা এগুলো নিয়ন্ত্রণ করে আসছিল এই মানুষগুলোকে এবং সভ্য সমাজ উপহার দিয়েছিল। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যায়। মারা যাওয়ার পরে এই মুসলমান গোষ্ঠী একটি ভাগ হয়ে যায়, একটি না দুইটি ভাগ হয়ে যায়। একটি হলো সুন্নি, একটি হলো শিয়া, যেটা বর্তমানে ইরাক এবং ইরানে অবস্থিত, শিয়া এবং সুন্নি। তো এইভাবেই চলে আসছে। তো আপনি যদি চিন্তা করেন তখন কিন্তু আইন অত শক্ত ছিল না এবং সব দিকে খেয়াল রাখা অসম্ভব ব্যাপার ছিল। তখন তারা বুদ্ধি করে এইরকমের চিন্তাভাবনা মানুষের মাথায় ঢুকিয়ে দিয়েছিল যেটা মানুষকে সভ্য হতে বাধ্য করেছিল। বর্তমান যুগে কিন্তু এইরকমের কথায় কেউ বিশ্বাসী না। তারা অজুহাত ধরে, যেমন আপনি একটি ধরেন আপনি একটি 500 টাকার নোট পেয়েছেন রাস্তায়, তখন সেটা সবার কথা বলছি না, আমি নির্দিষ্ট কিছু মানুষের কথা বলছি, তারাও মুসলিম বা অন্য কোনো ধর্মের। তারা চিন্তা করবে 500 টাকা আমি পকেটে নেই, আমারও তো কত সময় কত টাকা হারিয়ে গেছে, সেই টাকাগুলো তো আমি আর ব্যাক পাইনি, তাহলে আমি 500 পেয়েছি এটা আমি নিয়ে নিই, তা আমার তো অনেক টাকা হারাই গেছে এবং আমিও এই 500 টাকা পেয়েছি, এটা আমি নিয়ে নিই, তাতে কি হয়েছে, আমারও তো হারিয়ে গেছিল কোনো না কোনো সময় টাকা। এই ধরনের অজুহাত চিন্তা দিয়ে তারা কিন্তু ওই টাকাগুলো ব্যাক দেয় না। এমনকি কোনো অন্যায় কাজ করার সময়, যেমন একটি ওই অফিসার কিংবা অন্য কিছু, অন্য যে কেউই হোক, তারা ঘুষ খাওয়ার সময় চিন্তা করে আমিও তো ঘুষ দিয়েই চাকরিতে ঢুকছি, তাহলে আমি কেন খাবো না এখন, এটা কোন ধরনের যুক্তি? তো তখন তারা চিন্তা করে না যে আমি ঘুষ খাবো, আল্লাহ তাআলা দেখবে, পাপ হবে, এগুলো তারা চিন্তা করে না। সেই ক্ষেত্রে কিন্তু আইনই কার্যকর বর্তমান যুগে।
তো এই ধরনের চিন্তাভাবনা না থাকা সত্ত্বেও ওই যুগে তারা আইন শক্ত না থাকার কারণেও এত স্পষ্টভাবে শাসন করেছিল এবং অনেক মানুষকে সত্যের পথে এনেছিল। এজন্য তারা অবশ্যই সম্মানের যোগ্য।